অত্যন্ত আনন্দের চোদ্দ গ্রাম সেই চোদ্দ গ্রামের আবার সম্মানিত প্রিয় ভালোবাসার শ্রদ্ধার আবেগের সংগ্রামী ভাইরা আসসালামু আলাইকুম আমি অত্যন্ত আনন্দিত এই চোদ্দ গ্রামের জন্ম গ্রহণ চোদ্দ গ্রামে এমন অনেক মনশীর জন্ম হয়েছে যাদের নাম বলতে কোন জেলা এই কথা উল্লেখ না করে এই মানুষ চিনে হবে এখানে জন্মগ্রহণ করেছিলেন এক সময়ের জাতীয় নেতা কাজী জহুর কাই এই গ্রামে মানুষের প্রতিত্ব করেছিলেন এমপি ছিলেন তখন আবার মন্ত্রী হয়েছিলেন প্রধানমন্ত্রী হয়েছিলেন জাতীয় নেতা কাজী জাফর আহমদ আমি গৌরবের সাথে বলতে চাই সেই চোদ্দ গ্রামের মানুষেরা আপনারা আমাকে সালে এক বিপুল বোর্ডে নির্বাচিত করে ধন্য করেছেন আমি আপনাদের প্রতিটি সম্মানিত হয় না আমি নির্বাচিত হয়ে দুটো কাজকে বাজারে মজা বাজার জন্য চেষ্টা করছিলাম এর আগে চোদ্দোগ্রাম ছিল একটি বিশ্বক জলাপদ একটি রাহাজন এক জনাপথ একই কুড়ে জলাপথ একটি রক্ষ জলাপথ একটি হিংস্র একজনপথ একটি অসিংহের জলাপথ আমি প্রতিজ্ঞা করেছিলাম লাদা দিয়েছিলাম আমি যে বাছিত হই তাহলে চোদ্দ গ্রামে আর কোন রক্ত ঝরবে না আমি চেষ্টা করেছিলাম সেবা রক্ষা করার জন্য আমার সবাই কোনো রাত যদি ঘর দেখানো হয়নি আমি বলেছিলাম এখানে দলে দলে রাত থেকে দলগুলোর ভিতরে কোন দল হবে না আমার সময় সেটা আমি থামিয়ে দিয়েছিলাম আপনার গ্রামে আমি অর্ডার করেছিলাম এখানে সকল দলের অবস্থান থাকবে সেটা আমি বিরাজমান রেখেছিলাম সে সময় আর একটি কথা আমি আপনাদের কাছে বলছিলাম যে আমি উন্নয়নের জন্য আমার সর্বত্র সর্ব জায়গায় সব কিছু দিয়ে উজাড় করে আমি চেষ্টা করব আমি গুরুত্ব দিয়েছিলাম এমন কিছু উন্নয়নের জন্য যেগুলো সাধারণভাবে সকল সংসদ সদস্যের পক্ষে করা সম্ভব হয় না বড় বড় প্রজেক্টগুলো করার চেষ্টা করছিলাম যেমন আজকে যেখানে আমরা বসে আছি এইটা একটি পরিষেবা এই পরিষেবা আমার সময় করা হয়েছিল এইটি বাংলাদেশে এখন এক নাম্বার পৌরসভা আমি গুরুত্ব দিয়েছিলাম হাসপাতালকে আধুনিক এবং বৃহৎ করার জন্য পঁচিশ শয্যার হাসপাতাল আমার সময়ে পঞ্চাশ সজ্জার হাসপাতালে রূপান্তরিত হয়েছিল আমার সময়ে সেখানে কালিকা পরে একটি অচল হাসপাতাল ছিল আমি সেটাকে চালু করেছি আপনাকে আমি চেষ্টা করেছিলাম গ্রামে ফায়ার ব্রিগেড স্টেশন ছিল না প্রায় আগুন লেগে যেত ধ্বংস হয়ে যেত আমি এই একটু দূরেই ফায়ার ব্রিগেড স্টেশন স্থাপন করেছিলাম আমি চেষ্টা করেছিলাম গ্রামে ডিজিটাল টেলিফোন ছিল না আমার সময়ে 1000 লাইনের ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু করেছি আমি আল্লাহর মেহেরবানিতে আপনারা জানেন বাংলাদেশে একটি বি hòa রাস্তা আছে সফকপ্রদিন রোড তার প্রায় 45 কিলোমিটার এই 14 গ্রামে পড়েছে যেটি ঢাকা চট্টগ্রাম এই যে পশ্চিম হাইওয়ে তার পরamal বাংলাদেশের আমাদের নিরাপত্তা ব্যবসা এই দুটো দিক থেকে ওই গুরুত্বপূর্ণ কারণ আমরা বড় এলাকার মানুষ আগের থলা থেকে রংরেজ কাননের গোলা যদি ছড়ে তাহলে ঢাকা চট্টগ্রামে আয় হয়ে অচল হয়ে যাবে সেই জন্য ক্যাপিটাল রাজধানী ঢাকা আর কমার্শিয়াল রাজধানী চিটাগের ভিতরে সংযোগ স্থাপনের জন্য এই হাইওয়ে প্যারেল হচ্ছে সক্রদিব আমি দেশের গুরুত্ব দিয়ে ওয়ার্ল্ড থেকে ফান্ড স্যাংশন করে পঁয়তাল্লিশ কিলোমিটারের সক্রদিন রোগকে বাধা করেছিল আমার আমি প্রথম বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি বিদ্যুৎ সংযোগ করেছি তিনশো পঁচাত্তর কিলোমিটার এই চোদ্দ এবার যখন পট পরিবর্তন হয় বাইশে জুলাই আমাকে অগস্ট যখন পট পরিবর্তন হয়েছে জেলখানায় আমাদেরকে ফোন দেওয়া হয়েছিল কথা বলার জন্য আমি প্রথম ফোন করছি চোদ্দ গ্রামে কারণ আমি জানি এর আগমন আমলে হয়েছিল বাড়িঘর আগুন দেওয়া হয়েছিল মানুষ প্রতিহিংসা করাই হতে পারে আমি সেই জন্য প্রথম ফোন করে বলছি আমার নেতাদেরকে চোদ্দ গ্রামের আকাশে আমি কোন ধোঁয়া দেখতে চাই না কোন প্রতিশোধ দেওয়া যাবে না

আমার ভাই এখানে যারা অন্যান্য স্ত্রী নাম দল করেন তারা আমার ভাই এখানে যারা অন্য করেন তারা আমার ভাই আমার প্রতিবেশী আমরা বিভিন্ন রাজনীতি করার অধিকার সকলে আছে যিনি বিএনপি করেন আপনি অবশ্যই বিএনপি করবেন যিনি অন্য করেন তার অন্য দল করার অধিকার আছে কিন্তু যত গ্রহ হিসাবে আমরা সকলে এক পক্ষpotent আমি नेते জানি আজকে এখানে যারা আপনারা আছেন তারা সকলে জামাতে স্থিতিত আজকে সকল প্রাক্তন চেয়ারম্যান যারা এখানে আছেন একা অনেকে আসেন যারা ডিএনপি করেন একা অনেকে আসেন যারা অন্যজন করেন কিন্তু সকলে আমার সাথেই আছে কারণ তারা সকলে আমার ভাই আর আমি তাদের সকলের তাহের আমি আজকে আমি একটা ইমোশনাল হয়ে পড়েছি আমি আজকে সেই কথাটি বলতে চাই আমি আপনাদেরকে কখনোই দলীয় বিদৃষ্টিভঙ্গি থেকে দেখব না ইসলাম হয় চোদ্দ গ্রামে এমপি কোন দলের প্রতিনিধি নন আপনি দল করেন কিন্তু এমপির ভোট দিতে হবে তাকে যিনি সমগ্র মানুষের কল্যাণ করতে পারবেন আমি বিশ্বাস করি যদি আপনারা মনে করেন আমার অতীতের কর্মকাণ্ড বর্তমান রাজনৈতিক অবস্থান সব কিছু মিলে আমি সমগ্র চোদ্দ গ্রামের মানুষের মতের উদ্যোগে কল্যাণ করতে সক্ষম হব ইশা তাহলে আমি সকল দলের সকলের ভোট চাওয়ার অধিকার রাখি আমি বিশ্বাস করি ইনশাল আমি এই দলমাত্রী বিশেষে দাঁড়িয়ে প্রতামাত্রায় ভোট দেবেন এই আহ্বান জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি আমি সকল অতিথিদেরকে চোদ্দ গ্রামের আবাসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম